আসসালামু আলাইকুম সকল আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম এবং শুভেচ্ছা। যারা আরব প্রবাসী নতুন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে চলুন শুরু করি। কেফ শব্দের অর্থ হচ্ছে কেমন।
কাতির শব্দের অর্থ হচ্ছে বেশি। ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা। হানা শব্দের অর্থ হচ্ছে এখানে। সাদিক শব্দের অর্থ হচ্ছে বন্ধু। বাদেন শব্দের অর্থ হচ্ছে পরে। জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া। মিয়া মিয়া শব্দের অর্থ হচ্ছে অনেক ভালো। গিরগির শব্দের অর্থ হচ্ছে বক বক করা। আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ। আকেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া। সুরতা শব্দের অর্থ হচ্ছে পুলিশ। আমেল শব্দের অর্থ হচ্ছে শ্রমিক। মশগুল শব্দের অর্থ হচ্ছে ব্যস্ত। বাইত শব্দের অর্থ হচ্ছে দূরে। দাখেল শব্দের অর্থ হচ্ছে ভেতরে। সেতারা শব্দের অর্থ হচ্ছে পর্দা। তোয়াম শব্দের অর্থ হচ্ছে খাবার। আবার আকেল শব্দের অর্থ হচ্ছে খাবার। নাদাফা শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার। সুফল শব্দের অর্থ হচ্ছে তালা। মিফতা শব্দের অর্থ হচ্ছে চাবি। গিদ্দাম শব্দের অর্থ হচ্ছে সামনে। মাসে শব্দের অর্থ হচ্ছে মুসা। রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। উসাক শব্দের অর্থ হচ্ছে ময়লা। হাবেল শব্দের অর্থ হচ্ছে দড়ি। পাহাম শব্দের অর্থ হচ্ছে কয়লা। মাসুরা শব্দের অর্থ হচ্ছে পাইপ। সিল্ক শব্দের অর্থ হচ্ছে তার। তাগিল, তাগিল শব্দের অর্থ হচ্ছে বাড়ি। খাসারা, খাসারা শব্দের অর্থ হচ্ছে লোকসান। হাওয়া শব্দের অর্থ হচ্ছে বাতাস। গাবা, গাবা শব্দের অর্থ হচ্ছে বন। হ্রদ, হ্রদ শব্দের অর্থ হচ্ছে বর্জ্য। বুস্তান, বুস্তান শব্দের অর্থ হচ্ছে বাগান। তরিক, তরিক শব্দের অর্থ হচ্ছে পথ। রুমেল, রুমেল শব্দের অর্থ হচ্ছে বালু। লোন, লোন শব্দের অর্থ হচ্ছে রং। আবার বয়া, বয়া শব্দের অর্থ হচ্ছে রং। তো ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ না করে সাথে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ। আপনাদের আরবি ভাষা শেখার যে জড়তা কেটে যাবে ইনশাআল্লাহ।
হামাম, হামাম শব্দের অর্থ হচ্ছে বাথরুম। গোরফা, গোরফা শব্দের অর্থ হচ্ছে রুম। রোজ, রোজ শব্দের অর্থ হচ্ছে ভাত। খবজ, খবজ শব্দের অর্থ হচ্ছে রুটি। মাকান, মাকান শব্দের অর্থ হচ্ছে জায়গা। সুগল, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। নাদাফা, নাদাফা শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার। মাররা শব্দের অর্থ হচ্ছে খুব। ফুলুস, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা। পেনিলা, পেনিলা শব্দের অর্থ হচ্ছে গেঞ্জি। জবাদি, জবাদি শব্দের অর্থ হচ্ছে দই। আবার হালিব শব্দের অর্থ হচ্ছে দই। মাফি শব্দের অর্থ হচ্ছে নাই। গোস শব্দের অর্থ হচ্ছে কাটা। হালিব শব্দের অর্থ হচ্ছে দই, গোস শব্দের অর্থ হচ্ছে কাটা। লেশ ইতনিন নফর হিনি শব্দের অর্থ হচ্ছে দুইজন এখানে কেন। বিয়ার্স, এখানে লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, ইতনিন শব্দের অর্থ হচ্ছে দুই, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, হিনি শব্দের অর্থ হচ্ছে এখানে। ওয়াহেদ নফর মাইকদার শব্দের অর্থ হচ্ছে একজন পারব না। ওয়াহেদ শব্দের অর্থ হচ্ছে এক, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, মাইকদার শব্দের অর্থ হচ্ছে পারবো বা পারবো না। ইনতা তাবান আনা মালুম শব্দের অর্থ হচ্ছে তুমি ক্লান্ত আমি জানি। ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, তাবান শব্দের অর্থ হচ্ছে ক্লান্ত, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মালুম শব্দের অর্থ হচ্ছে জানা বা বোঝা। ইনতা তাবান আনা মালুম শব্দের অর্থ হচ্ছে তুমি ক্লান্ত আমি জানি। সোফ তাহাত তাওইলা, তাওলা বিহার্স, এখানে সোফ শব্দের অর্থ হচ্ছে দেখা, তাহাত শব্দের অর্থ হচ্ছে নিচে, তাওলা শব্দের অর্থ হচ্ছে টেবিল। সোফ তাহাত তাওলা, টেবিলের নিচে দেখো। ফি কালাম জীব শব্দের অর্থ হচ্ছে কলম আছে নিয়ে আসো। ফি এখানে বানানো একটু বলেছে ভিউয়ার্স। ফি কলম জীব, এখানে কলম নিয়ে আসো। ফি শব্দের অর্থ হচ্ছে আছে, গলম শব্দের অর্থ হচ্ছে কলম, জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া। হেনা মাফি গুর অরাগা, হেনা মাফি অরাগা শব্দের অর্থ হচ্ছে এখানে কাগজ নাই শব্দের অর্থ হচ্ছে হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, মাফি শব্দের অর্থ হচ্ছে না, ওরাগা শব্দের অর্থ হচ্ছে কাগজ, হেনা মাফি ওরাগা। কুরসি শব্দের অর্থ হচ্ছে চেয়ার। মিকনেসা শব্দের অর্থ হচ্ছে ঝাড়ু। লাহাম, লাহাম শব্দের অর্থ হচ্ছে মাংস। দুলাব, দুলাব শব্দের অর্থ হচ্ছে ক্যাবিনেট বা আলমারি। ফুরন, ফুরন শব্দের অর্থ হচ্ছে চুলা। আলিয়ম, আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ। বোকরা, বোকরা শব্দের অর্থ হচ্ছে আগামীকাল। ইয়ম শব্দের অর্থ হচ্ছে দিন। বিলেল শব্দের অর্থ হচ্ছে রাত। গালি শব্দের অর্থ হচ্ছে দামি। মাফি, মাফি শব্দের অর্থ হচ্ছে নেই। জেন, জেন শব্দের অর্থ হচ্ছে ভালো। ইনতা, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি। আনা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি। গালি শব্দের অর্থ হচ্ছে দামি। মাফি শব্দের অর্থ হচ্ছে নেই। জেন শব্দের অর্থ হচ্ছে ভালো। ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি। আনা শব্দের অর্থ হচ্ছে আমি। ভিউয়ার্স, যারা সৌদি আরবে নতুন তাদের জন্য আরবি ভাষা খুবই গুরুত্বপূর্ণ। না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ। আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন। আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন। আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার। জরুরি শব্দের অর্থ হচ্ছে জরুরি শব্দের অর্থ হচ্ছে জরুরি। বাররা, বাররা শব্দের অর্থ হচ্ছে বাহির। কয়েস, কয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো। লাজিম, লাজিম শব্দের অর্থ হচ্ছে অবশ্যই। মজনুন, মজনুন শব্দের অর্থ হচ্ছে পাগল। নফর, নফর শব্দের অর্থ হচ্ছে লোক। বুকরা, বুকরা শব্দের অর্থ হচ্ছে আগামীকাল। মুয়াল্লেম, মুয়াল্লেম শব্দের অর্থ হচ্ছে উস্তাদ। মজনুন শব্দের অর্থ হচ্ছে পাগল। দুখান, দুখান শব্দের অর্থ হচ্ছে ধূমপান। মুকাইফ, মুকাইফ শব্দের অর্থ হচ্ছে এসি। কাহারবা, কাহারবা শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। নাদি, নাদি শব্দের অর্থ হচ্ছে ঢাকা। মুহিম, মুহিম শব্দের অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। খাদ্দামা, খাদ্দামা শব্দের অর্থ হচ্ছে কাজের মেয়ে। উমর, উমর শব্দের অর্থ হচ্ছে বয়স। সাবাব, সাবাব শব্দের অর্থ হচ্ছে যুবক। শান্তা, শান্তা শব্দের অর্থ হচ্ছে ব্যাগ। নাম, নাম শব্দের অর্থ হচ্ছে জি। মাফি, মাফি শব্দের অর্থ হচ্ছে নেই। লা, লা শব্দের অর্থ হচ্ছে না।
ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আরবি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ যারা আরব দেশে নতুন তাদের জন্য। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে, ভালো থাকবেন।